তবে আমার লাইফে আমি তিন ধরনের জিন্নাত পাইছি। জিন তাড়ানোর পদ্ধতি যেহেতু আমার আলোচ্য বিষয়, তিন ধরনের জিন পাইছি। এক হইছে চালান জিন, আর এক হইছে আপোষ জিন, স্ব ইচ্ছায় নিজে নিজে আসা বা তাকে কষ্ট দিলে সে উপরে বর করা, আর এক হইছে আশেক জিন। এই তিন ধরনের জিনের চিকিৎসা তিন প্রকার, তিনভাবে। যেহেতু তাড়ানোর বিষয় আমার আলোচ্য বিষয়, আমি তাড়াবো কিভাবে তাড়াই, আমি কিভাবে তাড়াই এই কথাটাই বলবো, কিভাবে আপনারা জিনগুলো তাড়াবেন। চালান জিন ডাকছেন, অনেকে ডাকে, যদি জিন্নাত শরীরে রুগীর আসা যাওয়া করে, আল্লাহর কসম খেয়ে বলি, আপনি পূর্ণ আল্লাহ তাআলার উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে দুরূদ শরীফ আস্তাগফার পরে কিচ্ছু পড়ার দরকার নাই, রুগীর নাম বলে বলবেন, এই রুগীটাকে কে কষ্ট দাও, আসো তোমার সাথে কথা বলবো, চলে আসবে। বাস্তব পরীক্ষিত যেটা আমি বললাম আর কি, চলে আসবে, চলে আসে। আসার সঙ্গে সঙ্গে তাকে কোনো প্রহার নয়, কোনো মার নয়, কোনো আটকানো নয়, সালাম কালামের মাধ্যমে কথা আরম্ভ করা। বাবা কোত্থেকে আসছো, কি জন্য আসছো, তুমি কি নিজে নিজে আসছো না তোমাকে কেউ পাঠাইছে? যদি নিজে নিজে আসো তারপরও আমাকে বলো, আমি তোমার সাথে একটা সমঝোতা করব। আর যদি কেউ পাঠায় তাহলে তুমি নির্দোষ, তোমাকে বাধ্য করছে আসার জন্য, এই জন্য তুমি আসছো, নাকি তুমি এই মেয়েটা বা এই মহিলাটার আশেক হয়ে গেছো, কথা বলো। এই তথ্যগুলো আগে নেবেন। যদি বলে আমি নিজে নিজে আসছি, কেন আসলা, এই রুগীটা তোমার কি ক্ষতি করছে, তো সে বলবে, সে বলবে যে আমি যাইতেছিলাম, আমার উপর পানির ছিটা ফেলাইছে, বা আমার উপর প্রস্রাব করছে, বা আমার উপর পাড়া পড়ছে। গতকালকে এক রুগী দেখছি, রুগীর চুল সব কেটে ফেলাইছে, একজনের মা চুল সব কেটে ফেলাইছে। ব্যাপার কিরে, হাজির করলাম, কথা বললাম, কয় চুলের পানি আমাদের শরীরে পড়লো কেন, এই জন্য চুল ফেলাই দিছে। বিশটা দিন একজনের উপর চুলের পানি পড়ছে, বিশ জনে মিলে তার চুল কেটে ফেলছে। কথা বলছি, আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে মাপ চেয়ে যাইতে বাধ্য হয়েছে।
যদি চালান হয় তোমার কোনো দোষ নাই, তুমি মজলুম। তো বলবে হ্যাঁ আমি চালান, আমাকে পাঠাইছে। শুরুতে তাকে বলবেন যে আপনাকে যদি আমি ওই তান্ত্রিক কবিরাজ অথবা তান্ত্রিক জিন থেকে মুক্ত করে দেই, আপনি কি মুক্ত হবেন? বিষয়টা কেমন হয়? যারা হাকিকতে চালান জিন আসে তারা অবশ্যই অবশ্যই বলবে হা হা হুজুর, আমাদের আর ভালো লাগে না, সে আমাদেরকে দিয়ে অন্যায় অন্যায় কাজগুলো করায়, যদি আপনি মুক্ত করতে পারেন শুক্রিয়া। আপনি মুক্ত করে দিবেন, দেখবেন সে আপনার প্রতি কি পরিমাণ খুশি হয়। তারপর তাকে বলবেন যে আপনি যে এই রুগীটার কাছে আসছেন, এই রুগীটার কি কি ক্ষতি করছেন, যেহেতু আপনার একটা উপকার আমি করছি, আমার উপকারটা আপনি করেন। যেই উপকারটা আপনার বাবা মা করতে পারে নাই, ওই উপকারটা আমি করে দিছি, আমার উপকার করবেন না? হ্যাঁ করব। কি কি ক্ষতি করছেন? সে পট পট করে সব বলে দিবে। আপনি চাইলে তাকে দিয়েই এই ক্ষতিগুলো, জাদু, বান, পুতুল খাটানো সব উঠে নিয়ে আসতে পারবেন। তার সামনে রেখে আপনি এগুলো নষ্ট করে দিতে পারবেন। নষ্ট করে দেওয়ার পর সে অত্যন্ত খুশি চিত্তে বলবে, যদি আপনার কাছে থাকতে চায় হুজুর আপনি আমার কাছে, আপনার কাছে আমাকে রেখে দেন, আমি আপনার তত্ত্বাবধানে থাকতে চাই, মানুষের ক্ষতি করতে চাই না। আর যদি থাকতে না চায় তো সে বলবে হুজুর আমাকে ছেড়ে দেন, হ্যাঁ আমি আর কারো ক্ষতি করব না, চালান জিন চলে যাবে। এই হচ্ছে চালান জিন তাড়ানোর পদ্ধতি, সংক্ষেপ যেহেতু সময়। দ্বিতীয় নম্বরে আপোষ জিন, যেগুলোর কষ্ট পাওয়ার পরে রুগীকে আসর করে, রুগীর উপর আসে, এগুলোকে বলা হয় আপোষ জিন। তাদেরকে কথার মাইরে ফেলাইতে হইব, কথার পেছে যে আমাকে পাড়া দিছে, আরে বাপ তুমি তো আমাদেরকে দেখছো বা রুগীকে দেখছো, রুগী তো তোমাকে দেখে নাই। যে সময় রুগী এদিক দিয়ে যাইতেছে তুমি দেখতেছো রুগী আসতেছে, ব্যক্তিটা আসতেছে, তুমি সরানো না কেন? দোষটা কি রুগীর না তোমার? সে উত্তর দিবে। তারপরও মারামারি নেই, কাটাকাটি নেই। তার সাথে এক পর্যায়ে বলবেন যাক যা হওয়ার হয়ে গেছে, অতীত বলে যাও, তাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দাও যদি তুমি মুসলমান হও। এখানে হিন্দু থাকতে পারে, হিন্দু থাকলে ইসলামের দাওয়াত দিবেন, অনেক সময় জিন্নাত ইসলামের দাওয়াত দেওয়ার পরে ইসলাম গ্রহণ করতে রাজি হয় না। এই ক্ষেত্রে আপনি একটা আয়াত পড়ে তিনবার আয়াতটা পড়ে তিনটা ফু দেন, তার দিল নরম হয়ে যাবে। তাকে একটু নসিহত করেন, ইসলামের ফজিলত বুঝান, আখিরাত বুঝান, দিন বুঝান, অটো সে রাজি হয়ে যাবে। যদি ইসলাম গ্রহণ করে, আমার যে পদ্ধতিটা, ইসলাম গ্রহণ করলে নব মুসলিমগুলোকে আমার মাদ্রাসা আছে জিন্নাতের, আলহামদুলিল্লাহ, এই আমার ওস্তাদদের সোহবতে থেকে তাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি এই কাজটা করছি। মহিলা মাদ্রাসা আছে, পুরুষ মাদ্রাসা আছে, আমার মাদ্রাসা সুন্দরবন। তো পুরুষ যে জিনগুলোকে মুসলমান বানাই তাদেরকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে দিন শিখো, এগুলো আর আসে না। যেগুলোকে মাদ্রাসায় পাঠায় দেওয়া হয় এগুলোকে আর এগুলো আর আসে না। এরপরে তাদের কাছে ক্ষমা চাওয়া রুগীর পক্ষ হয়ে, যে আল্লাহর রাস্তে মাফ করে দাও, আল্লাহর জন্য মাফ করে দাও, দেখবেন অটো তারা মাফ মাফ করে দিবে। কিছু কিছু বজ্জাত আছে মাফ করতে চায় না, সেক্ষেত্রে ফিডার রূপে মাইন নাই, প্রথমত মাইন নাই, প্রথমত প্রহার নাই, পিটাপিটি নাই, তাকে বুঝাইতে থাকা, বুঝাইতেই থাকা, বুঝাইতেই থাকা। এক পর্যায়ে যখন সে বুঝেই না, আপনি ধমক দেন, চোখ রাঙ্গান, দেখবেন আপনাকে ভয় পাবে। আপনার কিছু ক্ষমতা তার সামনে প্রয়োগ করেন, দেখবেন আপনার কিছু ক্ষমতা তার সামনে প্রয়োগ করেন, সে অটো আপনার কাবু হয়ে যাবে ইনশাআল্লাহ। সে অটো আপনার কাবু হয়ে যাবে ইনশাআল্লাহ। কাবু হয়ে যাওয়ার পর বলবে হুজুর সাইরা দেন, সাইরা দেন, আমি আর আসবো না, মানে কত কিছু বলবে যাওয়ার জন্য, ইনশাআল্লাহ ছেড়ে দিবেন। অধিকাংশ জিন্নাতে আসে না। এক বৈঠক, দুই বৈঠক, তৃতীয় বৈঠকে আমি জিন্নাতগুলোকে আটকাই জেলখানায়। ইতিপূর্বে আর আটকাই না। তিন বৈঠকের পূর্বে জিন্নাতকে আটকাই না। তিন বৈঠক করার পরে জিন্নাতগুলোকে আটকাই। আটকানোরও পদ্ধতি আছে। তার আত্মীয় স্বজন বাবা মা সামনে আই না, তার নামে বিচার দেওয়া, আপনার সন্তান এটা করছে, এটা করছে, এটা করছে, কাজগুলো কি ঠিক করছে না, আপনার সন্তানেরা আমার কথা একেবারেই মানে নাই, আমার সাথে বেয়াদবি করছে, তিন তিন বৈঠক এই বৈঠক নিয়ে হয়েছে, এখন আপনারা বলেন কি করবেন? তো তারাও যদি বলে আমাদের জিম্মায় দিয়ে দেন আর আসবে না, আমরা বুঝাবো, ছেড়ে দিবেন। যদি বলে না হুজুর আপনার যা মন চায় তা করেন, তো নির্দিষ্ট সময় দিয়ে বা হুকুম লাগিয়ে তাদেরকে জেলখানায় ভরে দেওয়া। একেবারেই খুলুসিয়াতের সাথে, একেবারেই আল্লাহ তাআলার ওয়াস্তে যদি সে আল্লাহ তাআলার কাছে তাওবা করে, আল্লাহ তাআলা তাকে অটো ছেড়ে দিবে। এটা হলো হুকুম। জেলখানায় ভরে দিচ্ছেন, সে তওবা করছে, আল্লাহ তাআলার কাছে ছেড়ে দিছে, আর আসবে না। এ হলো আপোষ জিন। বহুত কথা, সময় মাত্র পনেরো মিনিট। তারপর আপোষ জিন, তারপর হচ্ছে আশেক জিন। আশেক জিনগুলো বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদেরকে আশেক জিনগুলো আক্রমণ করে। আশেক জিন আক্রমণ করার কয়েকটা কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে একটা কারণ হচ্ছে আমার মা বোনেরা বাথরুমে যাওয়ার সময় বাথরুমের দোয়া পড়ে না, না পড়ে যায়, ওইখানে দুষ্ট জিন থাকে, তারা এই মেয়েটার লোভে পড়ে যায়। আমার এক রোগী মনে হয় দেলোয়ার সাহেব ছিল আমাদের সাথে, দেলোয়ার সাহেব কাজ করছে, আমিও আমিও ছিলাম, রুগীটা আমার ছিল, আলহামদুলিল্লাহ। বলে আমি এমন লোভে পড়ছি সাইরা যাইতে রাজি না। মেয়েদের লোভ ঢুকছে তো ঢুকছেই, এটা একটু ডিয়ারিং হয়ে থাকে, সহজে বুঝ নেয় না। প্রেম তো সহজ, আশেক হয়ে গেছে তো, আশেক একজনের আশেক একজন হইলে সহজে এটা ছাড়া যায় না, কষ্ট হয়, বাড়ি কষ্ট হয়। এই জিন্নাতগুলোকে আপনি এক বৈঠক।